যারা ওয়াটার রেজিস্ট্যান্স সহ একটা ফ্রেশ ডিভাইস খুঁজছেন, এটা দেখতে পারেন।
পিক্সেল 7 আজকে প্রাইস দিয়ে দিব হচ্ছে, থাকবে হচ্ছে 12,500 টাকা।
গরিবের আইফোন কিন্তু এটা, গরিবের আইফোন। হ্যাঁ, ওয়াটার রেজিস্ট্যান্স আছে, ওয়াটার রেজিস্ট্যান্স আছে, ডিসপ্লেরও খুব ভালো ডিউরেবিলিটি আছে।
হ্যাঁ, ওয়াটার রেজিস্ট্যান্স আছে।
কেমন থাকবে প্রাইস আজকে?
টাকা।
অনলি 10,500।
জি, 10,500 টাকা, 6/128।
6/128 10,500।
জি, মাত্র 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকায়।
জি, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে? আচ্ছা ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটা ভিডিওতে চলে আসছি। আজকে কিন্তু এই যে আমরা মোবাইল ম্যাটে চলে আসছি। মোবাইল ম্যাটের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এই যে বক্স সহ হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়াদের কাছে। তো দেরি না করে সরাসরি আমরা পরিচয় পর্ব থেকে শুরু করে প্রোডাক্টে চলে যাব। ভাইয়ার নাম?
আমার নাম সৈকত।
আচ্ছা, ভাইয়ের নাম সৈকত। আর ভাইয়াদের শপের ঠিকানাটা একটু যদি বলে দেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, চান্দনা চৌরাস্তা, গাজীপুর, শাপলা ম্যানশন, চতুর্থ তলা।
শাপলা ম্যানশনের চতুর্থ তলায়, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে। আপনাদের এখানে কি কুরিয়ারে প্রোডাক্ট নেওয়া যাবে, তাই তো?
অবশ্যই অবশ্যই, আমাদের এখানে কোরিয়ার সার্ভিসের সুযোগটা আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স পে করতে হবে?
সেক্ষেত্রে হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করা লাগবে।
আচ্ছা, 1020 টাকা অ্যাডভান্স করলে আপনারা পণ্যগুলো হাতে পেয়ে যাবেন। আর তাহলে আর দেরি না করে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই, তাই না?
জি অবশ্যই।
আচ্ছা, প্রথমে কোনটা থাকছে ভাইয়া?
প্রথমে থাকতে হচ্ছে আপনার ভিভো Y21।
Y21।
জি, 4 GB RAM, 64 GB ROM.
জি, 4 GB 64 GB.
জি।
ভিভো Y21, 4 GB 64 GB. Price কেমন থাকবে আজকে?
আজকে প্রাইস দিব হচ্ছে আপনার 8,500 টাকা।
মাত্র 8,500?
জি, 8,500।
আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে আমাদের ভিভো Y16।
ও ভাই, আপনি যেমন সুন্দর, এই ফোনটাও অনেক সুন্দর। কিরকম প্রাইস থাকবে আজকে Y16?
আজকে Y16 থাকবে হচ্ছে আপনার, আজকে একটা ভালো একটা অফার দিব। আজকে অফার থাকবে হচ্ছে 9,500 টাকায়।
মাত্র?
9,500।
এত সুন্দর ফোন!
জি।
একদম ফ্রেশ ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 9,500 টাকায়।
জি।
ভিভোর মতো একটা ফোন। আচ্ছা, তারপর?
এরপর আমরা দেখবো হচ্ছে Oppo A18।
Oppo A18।
4 GB RAM, 128 GB.
ব্যাপক জনপ্রিয়, একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন।
জি, এটার আজকে অফার দিব হচ্ছে ভাইয়া মাত্র 10,000 টাকায়।
অনলি?
10,000 টাকায় Oppo A18।
4/128?
জি, 4/128।
ওয়াও, 4/128। দেখেন, ক্যামেরাটাও যথেষ্ট সুন্দর। 4 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন 10,000।
10,000 টাকায় দিয়ে দিব আজকে।
অনলি 10,000 টাকা। আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে Redmi A3।
Redmi A3।
হ্যাঁ, large display.
Official phone?
Official phone.
Warranty আছে না?
জি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা।
এটা আজকের অফার দিয়ে দিব হচ্ছে আপনার 9,500 টাকা দিয়ে দিব।
6/128?
6/128।
6/128, 9,000?
500 টাকা।
9,500 টাকায় 6/128।
জি, অফার দিয়ে দিব।
রেডমি। 100% অরিজিনাল তো ভাই?
100% অরিজিনাল ভাইয়া।
এই তো বাংলাদেশের এই যে লেখা আছে, তাই না?
জি।
তাহলে 100% অফিসিয়াল ফোন 9,500 টাকায়।
জি।
6 জিবি 128 জিবি।
6 GB 128 GB.
আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে Tecno Spark 20।
Spark 20।
Spark 20, 8 GB RAM, 256 GB ROM.
256 GB.
256 GB.
কেমন দিবেন আজকে?
আজকে এটার অফার দিব, একটু ভালো অফার দিব। আপনার এটা অফার দিব হচ্ছে আজকে 11,500 টাকা।
11,500 টাকায় 8/256?
8/256।
8/256, 11,500 টাকায় বক্স সহ অফিসিয়াল ফোন।
Official phone.
আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে Realme C53।
C53।
জি, C53।
অনেক জনপ্রিয় একটা ফোন ভাইয়া।
এটা আপনার আজকে অফার থাকবে হচ্ছে মাত্র 10,500 টাকা।
অনলি 10,500?
জি, 10,500 টাকা, 6/128।
6/128, 10,500?
জি।
10,500?
10,500।
ওয়াও। আচ্ছা, এটা কিন্তু ওনাদের ফার্স্ট ভিডিও, ফার্স্ট ভিডিও উপলক্ষে বা খুব ভালো প্রাইস দিচ্ছে ভাইয়ারা। এটা কি Realme C55?
জি, Realme C55।
Fresh condition আছে।
ফ্রেশ কন্ডিশন, 6 GB RAM, 128 GB ROM.
6/128।
6/128।
Market price কত? 21,000?
21।
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে অর্ধেক দামে দিয়ে দেবো, একেবারে 12,500 টাকা।
12,500?
জি।
12,500।
12,500, 6/128।
6/128, টুকটাক গেমিং করা যাবে। এটা হচ্ছে হেলিও G88 processor. আচ্ছা, এরপর?
এরপর থাকবে হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A13।
Samsung Galaxy A13, Samsung এর ইউআই ভাই অস্থির ইউআই।
এটা থাকবে হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
6/128।
হ্যাঁ, 6.6 ইঞ্চি ডিসপ্লে। 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
50 মেগাপিক্সেলের ক্যামেরা, 6 জিবি 128 জিবি। থাকবে কত?
128 জিবি। আজকে থাকবে হচ্ছে 11,000 টাকা।
মাত্র 11,000 টাকায়?
মাত্র 11,000 টাকা।
আচ্ছা, এরপর?
এরপর দেখবো হচ্ছে আমরা one plus N30 SE।
one plus N30 SE।
জি, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 128 জিবি।
বাংলাদেশের অফিসিয়াল ফোন ভাইয়া?
বিডি অফিসিয়াল ফোন।
একবারে চার্জার সহ সবকিছু থাকবে, তাই তো?
বক্স, চার্জার সব থাকবে ভাই। সবই original।
আজকে কত দিচ্ছেন?
আজকে দিয়ে দিব মাত্র 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায়।
জি।
ওকে।
এরপর দেখবো হচ্ছে আমরা রেডমি 14C।
14C, একদম নতুন ডিভাইস এটা, একেবারে নতুন ডিভাইস, একবারে ফ্রেশ ডিভাইস দেখা যাচ্ছে।
একেবারে ফুললি ফ্রেশ। এটা এখনো আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে, তাই তো?
জি, অফিসিয়াল
কয় মাস ইউজ? 1-1.5 মাস ইউজ হবে?
এটা হ্যাঁ, 1-1.5 মাসের মতো ইউজ।
আচ্ছা, একবারে ফুল বক্স।
জি, full box।
বক্সের কন্ডিশনও একেবারে নতুন। থাকবে কত আজকে?
আজকে থাকবে মাত্র 11,000 টাকা।
কয় জিবি?
এটা 6 জিবি 128।
8/256।
8/256।
আচ্ছা, 8/256 কত?
মাত্র 11,000 টাকা।
11,000 টাকায় 8/256, নতুন ডিভাইস।
নতুন ডিভাইস একেবারে।
আচ্ছা, এরপর?
এরপর হচ্ছে Oppo A3x।
Oppo A3x। কত জিবি এটা?
এটা হচ্ছে 4 জিবি 128 জিবি।
ভাই, এত নতুন ফোন পান কই আপনারা?
ভাই, এটা আমার কালেকশন করি।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে 4/128।
4/128।
এটা কিন্তু একটা ভালো জিনিস আছে ভিউয়ার্স, এটা কিন্তু ওই যে ডিসপ্লে ডিসপ্লে ভাঙে না। আমার কাছে কিছু নাই অবশ্য, প্যারাক ট্যারাক গাইতে দেখাই দিতাম। তো বাই the way, এটা প্রাইস কেমন থাকবে আজকে?
এটার আজকে প্রাইস দিব হচ্ছে 12,800 টাকা।
A3x 12,800 টাকা।
12,800।
A3x, একদম নতুন ডিভাইস, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওয়াও। আচ্ছা, তারপর?
এরপর দেখবো হচ্ছে ভিভো Y18।
একটু আগের ফোন, আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দেন ভাইয়া।
জি, অবশ্যই।
6 GB 128 কত থাকছে?
6 GB 128 GB. আজকে দিব হচ্ছে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায়?
10,000 টাকা। 6 ভিভো।
6/128 ভিভো। ভাই, কি শুরু করলেন এটা?
ভাই, আজকে দিলাম, অফার দিলাম।
এটা প্রসেসর কি ভাই? এটা প্রসেসর হচ্ছে, এটা 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমপিয়ারের ব্যাটারি, র্যাম এক্সটেন্ড করা যায়। প্রসেসরটা মনে হয় ভালোই হবে, কারণ এটা সেটের স্পিডটাও খুবই ভালো।
এটা ফাস্ট।
10,000 টাকা, 6/128। একটু ভালো করে দেখাই দিই যে ক্যামেরাটা দেখেন, যথেষ্ট সুন্দর ক্যামেরা, পোর্ট্রেট আছে।
মিলে দিলে খুব ভালোই হবে। আচ্ছা, এরপর আরেকটা ভিভো Y04, একবারে নতুন ফোন,
এরপর দেখবো হচ্ছে ভিভো Y04। জি, 4 GB RAM, 128 GB ROM, official warranty সহ পাবেন।
মার্কেট রানিং ডিভাইস না?
মার্কেট রানিং।
কত দিবেন আজকে?
এটা আজকে দিব হচ্ছে 10,600 টাকা।
10,600 টাকায় ভিভোর নতুন phone, latest phone.
10,600 টাকা। Latest phone, এখনো মার্কেটে রানিং।
আচ্ছা ঠিক আছে, এরপরে হচ্ছে এই যে রেডমি নোট 12, হ্যাঁ
Redmi Note 12। রেডমি নোট 12, এটা হচ্ছে 6 জিবি 64 জিবি।
6/64,
6 6/64, আজকে অফার দিব হচ্ছে 13,500 টাকা।
13,500 টাকায়।
জি।
এই যে এটি কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে ভাই, সুপার অ্যামোলেড ভাই, ভুল করেন নাই তো?
সুপার অ্যামোলেড ডিসপ্লে। না না ভাইয়া।
13,500, গোল্ডেন কালার, ওয়াও।
জি, 33 ওয়াটের ফাস্ট চার্জার সহ।
আচ্ছা, এরপর
এরপর আমরা দেখব হচ্ছে আপনার স্যামসাং A06।
Samsung A06, একবারে ফ্রেশ কন্ডিশনের ফোন।
জি।
স্যামসাং মানে ডিজাইনই অন্যরকম, খুবই সুন্দর, একটা স্মার্ট ডিজাইন থাকে। অফিসিয়াল ফোন তো?
অফিসিয়াল, 100-এ 100 অফিসিয়াল ফোন।
আচ্ছা, অফিসিয়াল ফোন কত থাকবে আজকে?
আজকে থাকবে হচ্ছে অফার প্রাইস যেহেতু দিব ভাই, 12,000 টাকা দিয়ে দিব।
অনলি 12?
অনলি 12।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ, বক্স চার্জার সব।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ, বক্স, চার্জার, এভরিথিং।
আচ্ছা, এরপর
এরপর আমরা দেখবো হচ্ছে রিয়েলমি C63।
C63, 8 জিবি 128 জিবি, কত থাকবে আজকে?
জি। 8/128। আজকে থাকবে হচ্ছে 12,500 টাকা।
গরিবের আইফোন কিন্তু এটা, গরিবের আইফোন। হ্যাঁ, আচ্ছা, কত থাকবে?
জি, অবশ্যই। 12,500 টাকা।
12,500, 12,500, 8/128, Realme C63।
জি। 8/128।
তারপর
এরপর দেখবো হচ্ছে টেকনো স্পার্ক 30C।
Spark 30C, একদম নতুন ডিভাইস, ভালো চাহিদা।
একেবারে নতুন।
কত থাকবে আজকে? 8/256,
আজকে 8/256 থাকবে হচ্ছে 12,800 টাকা।
12,000, 12,800 টাকা, 8/256, একদম নতুন ফোন।
800 টাকা। 8/256, একেবারে নিউ ডিভাইস।
ভাই, এত নতুন ফোনের কালেকশন আপনার কাছে আছে, এগুলো আবার বডি টডি চেঞ্জ নাই তো ভাই?
ভাই, কোনো কিছু চেঞ্জ নেই।
প্রমাণ করতে পারলে?
প্রমাণ করতে পারলে আপনি টাকা রিটার্ন নিয়ে চলে যাবেন।
ওয়াও। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু যদি এই যে বডি টডি চেঞ্জ হয়, এই যে ভাইয়ের কাছ থেকে কিন্তু ফোন চেঞ্জ করে নিয়ে যাবেন। আচ্ছা, রিয়েলমি C61, জি,
C61, এটা হচ্ছে 6/128।
আচ্ছা,
এটার আজকে অফার দিয়ে দিব হচ্ছে আপনার 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় রিয়েলমি C61, 12,000 টাকায়।
12,000 টাকা। জি, C61।
দেখেন একদম নতুন ফোন কিন্তু এটাও। এই যে দেখেন, এটা ফ্যাক্টরি থেকে বের হয়েছে কয় তারিখে, হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, তাই না?
এটাও একেবারে নতুন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন।
আচ্ছা, তারপর
এরপর দেখবো হচ্ছে আমরা স্যামসাং A05।
Samsung A05, এটাও অফিসিয়াল, A05, কয় জিবি র্যাম রোম এটা?
এটা অফিসিয়াল, বিডি অফিসিয়াল। আমাদের এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
6/128, 6/128।
জি,
আচ্ছা, স্যামসাংয়ের লো বাজেট তো আপনি ভালোই রাখছেন। কত থাকবে আজকে এটা?
এটার আজকে প্রাইস দিব হচ্ছে ভাইয়া 13,500 টাকা।
অনলি 13,500, 13,500 টাকায় A05, 6/128, অনেক ভালো রেট।
13,500। A05, 6/128।
আচ্ছা, 19S-টা এখানে মিসিং, আমরা এটা দেখাই দিব পরে।
19 কাস্টমারের কাছে।
আচ্ছা, কাস্টমার দেখতেছে তো যাই হোক। Oppo A95, জি,
Oppo A95, এটা পাবেন হচ্ছে 8 জিবি 128 জিবি।
8 GB 128 GB.
হ্যাঁ, 8 জিবি 128 জিবি পাবেন এটা।
Super AMOLED in display finger. এই ফোনটার কিন্তু পাঞ্চহোল একটা ক্যামেরা এবং ক্যামেরাটা খুবই ছোট, খুবই ছোট। আর এই সেটটার একটু ভালো দিক আছে, ভালো দিক হচ্ছে এটার ভিডিও কোয়ালিটি কিন্তু ভাই খুবই ভালো, অসাধারণ ভিডিও কোয়ালিটি।
জি জি, অ্যামোলেড ডিসপ্লে আপনার।
হ্যাঁ জি, 5000 এমবিআর ব্যাটারি।
জি, 5000 এমএএইচ ব্যাটারি।
আজকে একটা ধামাকা অফার দিয়ে দেন A95।
আজকে ধামাকা অফার যান, আজকে ধামাকা অফার দিয়ে দিলাম 14,800 টাকা।
14,800, 14,800-র সাথে super AMOLED in display fingerprint পেয়ে যাচ্ছেন, অপ্পোর মতো একটা ডিভাইস।
14,800। জি জি,
আচ্ছা, নার্জো 50 গেমিং ডিভাইস ভাই।
নার্জো 50 গেমিং, 6 জিবি র্যাম, 128 জিবি রোম,
জি, হেলিও কত থাকে জানো এটা ভাই? 95 নাকি 96?
96।
হেলিও G96 কত থাকবে আজকে?
জি, আজকে থাকবে হচ্ছে 13,500 টাকা,
13,500 টাকায় 6/128।
6/128।
গেমিং এর জন্য কিন্তু অসাধারণ একটা ফোন এটা ভাইয়া।
জি,
আপনারা যারা হচ্ছে গেমার আছেন, একদম লো বাজেট সেগমেন্টে আপনারা ভালো গেমিং করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই অবশ্যই এই যে মোবাইল ম্যাটে এই ফোনটা পেয়ে যাচ্ছেন একদম ধামাকা প্রাইসে। আর এগুলো কিন্তু হাতের finger, so without any doubt আপনারা হচ্ছে একদম দাগ ছাড়া ফোন পাবেন। আচ্ছা, এরপর
এরপর দেখবো হচ্ছে Infinix Hot 50 Pro।
Hot 50 Pro, Hot 50 Pro ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা ফোন।
8 জিবি র্যাম, 128 জিবি রোম।
এটা ক্যামেরাটা ভাই দেখলে খুবই সুন্দর লাগে, এই যে মায়া লাগে, অনেক সুন্দর।
এর প্রসেসরটাও সুন্দর আছে, হেলিও G100।
প্রসেসর কি দেওয়া হয়েছে? G100।
জি, আজকে থাকবে হচ্ছে 13,500 টাকা।
আচ্ছা, থাকবে কত ভাই? 13,000, 13,500 টাকায় 8/128 in display fingerprint G100 processor, official warranty আছে।
500, 8/128। G, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এরপর ক্যামন 20, একদম fully fresh condition, full box, original charger, কত থাকবে আজকে?
এরপর হচ্ছে ক্যামন 20। Tecno Camon 20, fully fresh condition. জি জি, অবশ্যই সবই থাকবে। আজকে থাকবে হচ্ছে 13,500 টাকা।
13,500 টাকায়, 13,500 টাকায় সুপার অ্যামোলেড ইন ডিসপ্লে 8/256।
super AMOLED display. জি জি, বক্সে তো সব সহ।
আচ্ছা, এরপর
এরপর হচ্ছে Realme 10।
Realme 10, Realme 10 এটা তো পাওয়াই যায় না ভাই, কোত্থেকে পাইছেন এটা?
জি, ব্যাপক চাহিদা সম্পন্ন ফোন, সে পাইছি ভাই।
অনেক সুন্দর একটা ডিভাইস, অনেক হ্যান্ডি, দেখতে খুবই সুন্দর, ক্যামেরাও খুব সুন্দর। আচ্ছা, এটার ফুল বক্স থাকবে, original charger,
full box, original charger সব সহ থাকবে ভাইয়া।
5000 এমপিয়ারের ব্যাটারি, 99 প্রসেসর। কত থাকবে আজকে বলেন?
99। আজকে থাকবে হচ্ছে 14,500 টাকা।
মাত্র 14,500, 14,500।
14,500।
Redmi Note 12 5G, 5G,
Redmi Note 12 5Gটা, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
8/128, ব্ল্যাক কালার, কত থাকবে বলেন?
জি, ব্ল্যাক কালার। আজকে অফার দিয়ে দেবো একেবারে। আজকের অফারটা থাকবে হচ্ছে আপনার 13,000 টাকা।
13,000 টাকা।
জি, অরিজিনাল চার্জার সব সহ, অবশ্যই।
অরিজিনাল চার্জার আছে ভিতরে? একটু দেখাই দিই র্যান্ডমলি, দেখান ভিউয়ার্স, আমরা ওই যে একদম কিন্তু র্যান্ডমলি জিজ্ঞেস করতেছি যে এটার অরিজিনাল চার্জার আছে কিনা, আমরা একটু দেখে নেই অরিজিনাল চার্জারটা আছে কিনা। ওয়াও, একবারে সেটের অরিজিনাল চার্জার, তাই তো?
জি, অরিজিনালটাই পাবেন।
ওকে, আচ্ছা, তারপর আমরা একটু নেক্সট ডিভাইসে যাই।
এরপর আমরা যাব হচ্ছে স্পার্ক 30।
স্পার্ক 30।
জি।
একদম গেমিং ডিভাইস।
জি।
স্পার্ক 30।
Transformer addition.
Transformer addition কত থাকবে আজকে বলেন ভাইয়া?
আজকে অফার থাকবে হচ্ছে 14,800 টাকা।
মাত্র 14,800 টাকায়?
জি, 14,800 টাকা।
Mobile Mate 14,800।
জি, 14,800।
14,800 টাকায় 8 GB 128 GB transformer addition.
জি।
আচ্ছা, এই যে লিজেন্ডারি ফোন, ভিভোর লিজেন্ডারি ফোন ভিভো V20, এটা নিয়ে আমি অনেক অনেক ভিডিও করছি, অনেক দোকানে অনেক অনেক ভিডিও করছি। এটা আজকে লিজেন্ডারি ফোন কত দিবেন ভাই? 8 128।
আজকে অফার দিব হচ্ছে 14,000 টাকা।
মানে 14,000?
জি, 8 128।
14,000-এ ডিসপ্লে দামে ফোন।
জি।
মাত্র 14,000-এ। অথেন্টিক থাকবে ভাই?
100 100 অথেন্টিক।
অনেক আগের ফোন, এই জন্য জিজ্ঞেস করলাম।
এরপর থাকবে হচ্ছে রিয়েলমি 8।
রিয়েলমি 8।
জি।
রিয়েলমি 8 একদম এটা লিজেন্ডারি বলতে মানে ব্যাপক লিজেন্ডারি। আর এটা কেমন কি প্রাইস থাকবে ভাই? হালকা পাতলা রেশ আছে?
ভাই, হালকা পাতলা র্যাশ আছে, এই যেহেতু ইউজড ফোন। আপনার আজকে অফার থাকবে হচ্ছে 15,200 টাকা।
মাত্র?
15,200।
15,200। তারপরে note 10 pro max.
Note 10 pro max. এটা হচ্ছে ব্যাপক চাহিদা সম্পন্ন আরেকটা। 6 GB 128 GB.
6 128।
6 128।
108 megapixel camera না?
জি, 108 মেগাপিক্সেল ক্যামেরা। এটার আজকে অফার দিব হচ্ছে 15,500 টাকা।
মাত্র?
15,500।
15,500। অরিজিনাল চার্জার আছে ভাই?
অরিজিনাল চার্জার।
দেখি দেখি। ওয়াও, এই তো অরিজিনাল চার্জার, একদম অরিজিনাল অ্যাডাপ্টার সহ পাচ্ছেন 15,000 15,500।
15,500। জি।
আর কমানো যায় না ভাই?
না ভাই, আর সম্ভব না।
ও আচ্ছা, ঠিক আছে, 15,500।
15,500।
আচ্ছা, এরপর রিয়েলমি।
এরপর হচ্ছে রিয়েলমি C75।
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 এটা কিন্তু ভাই ভালো ওয়াটার রেজিস্ট্যান্স আছে।
হ্যাঁ, ওয়াটার রেজিস্ট্যান্স।
ওয়াটার রেজিস্ট্যান্স আছে, ডিসপ্লেরও খুব ভালো ডিউরেবিলিটি আছে। কেমন থাকবে প্রাইস আজকে?
আজকের অফারও দিব একটা, 17,300 টাকা।
17,300।
17,300।
17,300।
জি।
ফ্রেশ ফোন কিন্তু।
ফুল ফ্রেশ, আপনার সবকিছু এটা।
Official warranty আছে?
ওয়ারেন্টি সহ।
আচ্ছা, এরপর?
এরপর হচ্ছে spark 30 pro.
Spark 30 pro.
Spark 30 pro.
Gorilla লাগানো আছে, গরিলা।
জি, গরিলা।
কত থাকবে বলেন?
আজকেও একটা এটারও অফার দিয়ে দিব। এটার অফার দিব হচ্ছে আজকে 15,800 টাকা।
15,800।
15,800।
15,800, Spark 30 pro.
Spark 30 pro.
Full box.
Full box.
Original charger.
Original charger সব সহই দিব।
আচ্ছা, এটা?
এরপর থাকবে হচ্ছে স্পার্ক 40 প্রো।
স্পার্ক 40 প্রো, একদম নতুন ডিভাইস, চকচকা ডিভাইস। বাজারে তো রানিং এটা না? এটা এটা দেখতে কিন্তু একবারে স্যামসাং এর মতো লাগে এবং ডিসপ্লের কোয়ালিটিটাও খুবই সুন্দর।
রানিং সেট এটা এখন।
আচ্ছা, একটা ধামাকা প্রাইস দিয়ে দেন ভাই, কত থাকবে আজকে বলেন?
45 ওয়াটের আজকে অফার দিয়ে দিব হচ্ছে আপনার 16,800 টাকা।
16,000 16,800 টাকা।
800 টাকা। জি।
মাত্র।
অফিসিয়াল ওয়ারেন্টি সব সহ। এখন এটা তো রিসেন্ট মডেল।
তাই। আচ্ছা, এরপর?
F21 pro.
F21 pro Oppo.
জি। 8 GB RAM, 128 GB ROM.
Market price কত ছিল? 30,000।
30,000।
কত থাকবে আজকে?
আজকে অফার দিয়ে দেবো হচ্ছে 16,500 টাকা।
16,500।
16,500।
16,500। অরিজিনাল চার্জার আছে তো ভাই?
অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা, এরপর?
এরপর দেখবো হচ্ছে Infinix Hot 50 Pro Plus।
Hot 50 Pro Plus. এটা hot মাল, একবার দেখতেও হটের মতোই লাগে, একবারে সুপার স্লিম একটা ফোন, হাতে নিতেও খুব মজা।
জি, Hot 50 Pro Plus।
আচ্ছা, কেমন থাকবে আজকে প্রাইস এটা?
আজকের প্রাইস থাকবে হচ্ছে আপনার, এটা দিয়ে দিব 8/256, 17,500 টাকা।
17,500। কার্ভ ডিসপ্লের ফোন 17,500, 50 Pro Plus, official warranty সহ।
17,500। Official warranty.
Full box. আচ্ছা, এরপর ওই যে ওই ডিভাইসটা কাস্টমার দেখতেছিল, এটা আসছে।
হ্যাঁ, ওটা আসছে।
সো এটা হচ্ছে গিয়ে Y19s।
Y19s। 6 GB 128 GB.
Y19s, 6/128।
6/128।
Official warranty সহ।
Official warranty.
কত দিচ্ছেন আজকে?
আজকে পাবেন হচ্ছে অনলি 13,000 টাকা।
13?
জি।
অনলি 13?
অনলি 13।
একবারে ফুললি ফ্রেশ থাকবে তো?
Fully fresh।
খোলা কাটা থাকলে প্রোডাক্ট রিটার্ন।
প্রোডাক্ট আমার। টাকা আপনার।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এরপর?
এরপর হচ্ছে রেডমি নোট 13।
নোট 13।
জি, নোট 13।
অনেক জনপ্রিয় একটা ফোন নোট 13, খুব ভালো সেল হয়েছিল। এটার ডিসপ্লের কোয়ালিটি দেখলেও খুবই সুন্দর লাগে। কেমন দিবেন আজকে বলেন?
আজকের অফার থাকবে হচ্ছে 16,500 টাকা।
অনলি 16,500 টাকায় নোট 13।
16,500। নোট 13।
8 GB 256 GB.
8/256।
Official.
Official.
আচ্ছা।
এরপর হচ্ছে iQOO Z10X।
Z10X।
জি।
IQ.
iQOO Z10X।
iQOO Z10X, original poly আছে এখনো?
সব আছে ভাই, সব কিছু রেখে দিছি। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
8 GB 128 GB.
8 GB 128 GB পাবেন ভাই। এটা হচ্ছে Indian ভেরিয়েন্টটা।
8 GB। Indian variant.
জি।
ইন্ডিয়ান ভেরিয়েন্ট না?
হ্যাঁ।
চাইনিজ না?
না, চাইনিজ না।
আচ্ছা, তাহলে কত থাকবে আজকে? 19 না 20?
আজকে ভাই যান, অফার দিয়ে দিলাম 19,500 টাকা।
19,500।
19,500।
একবারে নতুন ডিভাইস।
একেবারে নিউ।
এই যে ভিউয়ার্স দেখেন, এই যে অরিজিনাল পলি।
সহ আছে।
অরিজিনাল পলি এখনো আছে না? এই যে অরিজিনাল পলি আছে। আচ্ছা, ভালো, একদম নতুন ফোনই।
জি।
আচ্ছা, এরপর ক্যামন 30?
Camon 30, 8 GB 256 GB.
8 GB 256 GB, super AMOLED in display finger.
হ্যাঁ, super AMOLED in display finger.
আচ্ছা, ক্যামন 30, 8 জিবি 256 জিবি, ধামাকা একটা প্রাইস দিয়ে দেন ভাইয়া।
আজকে দিয়ে দিব হচ্ছে 16,500।
অনলি 16,500।
16,500।
16,500 টাকায় ক্যামন 30।
Camon 30।
ওকে, আচ্ছা, এরপর?
এরপর দেখবো হচ্ছে Spark 20 Pro Plus।
Spark 20 Pro Plus।
8 GB RAM, 256 GB.
8/256, অনেক সুন্দর একটা ফোন। এই ফোনটা খুবই লিজেন্ডারি একটা ফোন ছিল এক সময়। এটা display colour quality, camera colour quality খুবই সুন্দর। এই যে দেখছেন, জুম করে দেখাইলাম, খুবই সুন্দর। কত থাকবে আজকে বলেন?
আজকে প্রাইস দিয়ে দেবো 17,300।
17,300।
জি, 17,300।
অনলি 17,300। 17,300 টাকায় 8 GB 256 GB, Spark 20 Pro Plus।
Spark 20 Pro.
আচ্ছা, এরপর?
এরপর হচ্ছে Oppo A5 Pro।
A5 Pro। A5 Pro তো একবারে নতুন ডিভাইস ভাই।
এটাও নতুন, জি।
একদম ব্যাপক জনপ্রিয়, এটা চাহিদার শীর্ষে থাকে। যারা হচ্ছে গিয়ে মানে খুব ভালো একটা ফোন করছেন, যেটা খুবই রাফ ইউজ করা যায় এরকম একটা ফোন এবং প্রসেসর ভালো, ব্যাটারি ভালো। ব্যাটারিও কিন্তু বেশি, এটা 5000-এর উপরে মনে হয় না?
5800।
5800, 45 ওয়াটের এই সহ।
চার্জার সহ।
একদম ফুল বক্স।
জি।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে?
অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, কত থাকবে এটা?
আজকে থাকবে হচ্ছে 18,500 টাকা।
মাত্র 18,500?
18,500 টাকা।
মাত্র 18,500?
জি।
18,500 টাকা নতুন ডিভাইস।
নতুন device.
Oppo A5 Pro।
Oppo A5 Pro।
আচ্ছা, এরপর?
এরপর হচ্ছে ক্যামন 30।
Camon 30 S.
হ্যাঁ, এটা এস।
Camon 30 S, হ্যাঁ।
জি।
কত থাকবে আজকে? 8/256।
8/256।
হ্যাঁ।
Camon 30 S, 8/256।
Curve display phone, fully fresh আছে।
এটা আজকে অফার দিয়ে দিব 19,700 টাকা।
19,700?
19,700।
এগুলা 20-22 করে চলে ভাই।
জি, মার্কেটে এগুলো এরকম চলে ভাই।
আচ্ছা, ভালো অফার। নতুন দোকান, নতুন ভাবে একদম সাজায় ভাই হচ্ছে প্রাইস দিছে। সো এটা কি?
এটা হচ্ছে Infinix Note 40S।
Note 40S। আচ্ছা, এটাও কার্ভ ডিসপ্লে?
হ্যাঁ জি।
কার্ভ ডিসপ্লে তো ভালোই রাখছেন আপনি, একদম ডিসপ্লে ইয়ে সহ, বক্স সহ।
8 GB RAM, 256 GB ROM.
আচ্ছা, কত থাকবে এটা প্রাইস?
আজকের অফার দিয়ে দেবো এটা মাত্র 20,000 টাকা।
অনলি 20,000?
অনলি 20,000।
20,000 টাকায়?
জি।
40S।
40S।
আচ্ছা, পরে কি এটা?
এরপর হচ্ছে ইনফিনিক্স নোট 50।
নোট 50, সব সিরিজই আছে আপনার কাছে?
জি, সবই ইনশাল্লাহ রাখা হয়।
আচ্ছা, নোট 50, এটা কত জিবি ভ্যারিয়েন্ট? 8/256?
8/256।
এটা কি ওয়্যারলেস চার্জার থাকবে?
ওয়্যারলেস চার্জার সব সহ।
আচ্ছা, ওয়্যারলেস চার্জার সব সহ আছে, তাই না?
জি, ওয়্যারলেস চার্জার সহ পাবেন।
একবারে পলি ইনটেক প্রোডাক্ট।
জি, এই যে ওয়্যারলেস চার্জার।
ইনটেক পলি প্রোডাক্ট কিন্তু এটা। হ্যাঁ, কেমন কি থাকবে বলেন?
আজকে প্রাইস দিয়ে দেবো হচ্ছে 21,000 টাকা।
21,000 টাকায়?
ওয়্যারলেস চার্জার সহ।
ওয়্যারলেস চার্জার সহ 21,000 টাকা?
জি।
ওয়্যারলেস চার্জার ছাড়া ভাই এই প্রাইস দেয় মানুষ। অনেক ভালো, অনেক ভালো।
ভাই।
আচ্ছা, তারপর?
এরপর দেখবো হচ্ছে ক্যামন 40 প্রো।
ক্যামন 40 প্রো, অনেক সুন্দর একটা ডিভাইস, লেটেস্ট ডিজাইনের, IP68। যারা ওয়াটার রেজিস্ট্যান্স সহ একটা ফ্রেশ ডিভাইস খুঁজছেন, এটা দেখতে পারেন। এটার প্রাইসটা কি থাকবে ভাই আজকে?
আজকে এটার প্রাইস থাকবে 24,000 টাকা।
অনলি 24?
অনলি 24।
24,000 টাকায়?
জি।
ভাই, জুম করে তো আপনার নাক, কান, চুল সব দেখা যাইতেছে ভাই। অনেক সুন্দর একটা ফোন।
সনি লেন্স ইউজ করো তো ভাইয়া।
আচ্ছা, তারপর স্যামসাং A54।
A54।
আমি ভাই নিজেই স্যামসাং এর লাভার, আমার কাছে খুবই ভালো লাগে। তো এটা কেমন কি প্রাইস থাকবে ভাই, A54 5G?
A54 5G, এটার আজকে প্রাইস থাকবে হচ্ছে, একবার ধামাকা অফার দিয়ে দিব, এটার প্রাইস থাকবে 23,500 টাকা।
ফুল বক্স?
ফুল বক্স সহ।
23,500?
23,500।
আচ্ছা, পরে এটা কি?
এটা হচ্ছে পিক্সেল 7।
পিক্সেল 7।
বক্স সহ।
বক্স সহ?
জি।
কেমন থাকবে আজকে বলেন?
পিক্সেল 7 আজকে প্রাইস দিয়ে দিব হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্স সহ থাকবে।
ওয়াটার রেজিস্ট্যান্স থাকবে? একদম ফুললি ফ্রেশ প্রোডাক্ট।
হ্যাঁ, ফুললি ফ্রেশ প্রোডাক্ট। আজকে প্রাইস দিয়ে দিব, জান, অফার দিয়ে দিলাম 28,000 টাকা।
অনলি 28,000 টাকা?
অনলি 28,000।
পিক্সেল 7 বক্স সহ?
বক্স সহ।
আচ্ছা, এরপর?
এরপর দেখবো হচ্ছে Redmi note 14 pro.
Note 14 pro.
জি।
এটা একবারে ফুল বক্স আছে?
ফুল বক্স সহ।
একেবারে official warranty।
Official warranty সহ।
কত থাকবে বলেন?
আজকে নোট 14 প্রো দিব হচ্ছে, অফার দিয়ে দিব ভাইয়া 25,500।
25,500 টাকায়?
জি, 25,500।
ওয়াও।
আচ্ছা, এরপর ভাই, turbo 3।
এরপর হচ্ছে Turbo 3 gaming set, যারা গেমিং লাভার তাদের জন্য বেস্ট।
গেমিং সেট, টার্বো 3, যারা গেমিং লাভার এই ফোনটা দেখতে পারেন। কেমন কি প্রাইস দিবেন আজকে টার্বো 3? কত জিবি ভ্যারিয়েন্ট?
এটা হচ্ছে আপনার 8 জিবি, 12 জিবি 256 জিবি।
12 256। এটা ডিসপ্লের কোয়ালিটি, পাশাপাশি হচ্ছে আপনার ক্যামেরা, সবকিছু খুবই সুন্দর।
12 256।
কেমন কি থাকবে ভাইয়া?
আজকে প্রাইস দিয়ে দিব 25,000 টাকা।
অনলি 25,000?
অনলি 25,000।
25,000 টাকায় টার্বো 3।
টার্বো 3।
টার্বো 3 পেয়ে যাচ্ছেন 25,000 টাকায়, 12 GB 256 GB.
12 GB.
Full box, original charger সহ থাকবে।
জি।
আচ্ছা।
এরপর দিব হচ্ছে iQOO Neo 9 Pro।
লাল সাদা ভাই। Neo 9 Pro।
জি।
লাল সাদা, কেমন কি?
এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি রোম।
এগুলা তো আসলে বলার কিছু নেই, এগুলো খুবই সুন্দর ফোন এবং খুবই হ্যান্ডি একটা ফোন।
এগুলো গেমিং।
আর এখন বর্তমানে চাহিদার শীর্ষে থাকে হচ্ছে আইকিউর এই ডিভাইসগুলা। কেমন কি প্রাইস দিবেন ভাই?
আজকে প্রাইস দিব হচ্ছে অনলি 36,000 টাকা।
অনলি 36,000?
অনলি 36,000।
36,000 টাকায় আইকিউ নিও 9 প্রো।
নিও 9 প্রো।
আচ্ছা, এরপর?
এরপর দেখবো হচ্ছে Poco X6 Pro।
Poco X6 Pro, গেমারদের জন্য কিন্তু আরো একটা ফোন চলে আসলো। দেখেন, Poco X6 Pro, Poco X6 Pro, এটা কত জিবি?
এটা হচ্ছে আপনার 12 জিবি 512 জিবি।
12 512।
12 512।
12 512 Poco X6 Pro.
X6 Pro।
কত থাকবে আজকে?
আজকে দিব হচ্ছে অনলি 28,000 টাকা।
অনলি 28,000 টাকায় 512 জিবি।
28,000। Pro 512 GB.
512 GB, 28,000 টাকা X6 Pro.
X6 Pro.
আচ্ছা, এরপর?
এরপরে note 13 pro plus.
13 Pro plus, Indian global.
Indian global.
কেমন কি প্রাইস থাকবে বলেন? ওয়াটার রেজিস্ট্যান্স পাবে কাস্টমার?
জি, অবশ্যই পাবে।
আচ্ছা, কেমন কি থাকবে?
আজকের প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 30,000 টাকা।
অনলি 30?
অনলি 30।
অনলি 30।
অনলি 30।
ফুল বক্স, 120 ওয়াটের চার্জার আছে ভিতরে, একটু দেখাই দেন।
120 ওয়াটের সহ আছে।
একটু দেখাই দেন, কাস্টমার যেন দূরের থেকে প্রতারিত না হয়, এই কারণে আমি হচ্ছে নির্দিষ্ট কিছু মডেল আমি কিন্তু এই যে ধরে ধরে দেখাই দিলাম। এটা আমার নির্দিষ্ট ছিল না, এটা হচ্ছে কি একদম র্যান্ডমলি জিজ্ঞেস করছি। আচ্ছা, 13 প্রো প্লাস শেষ। তারপরে কি আছে এখানে?
জি, 13 Pro Plus শেষ। এরপরে হচ্ছে আপনার turbo 4 pro.
Turbo 4 pro.
জি।
এই তো নতুন ডিভাইস, একদম রানিং ডিভাইস।
একেবারে রানিং ডিভাইস এগুলো।
বর্তমানে বাজারে গেমারদের একদম চাহিদার শীর্ষে এটা।
জি।
আচ্ছা, বাজেট ফোন, অনেক ভালো ফোন। কেমন কি থাকবে আজকে টার্বো 4 প্রো?
আজকে অফার দিয়ে দিলাম, এটা প্রাইস দিয়ে দেবো 32,000 টাকা।
32,000?
32,000।
মানে 37,000 টাকা এখনো চলে মনে হয়।
জি।
36 না 37,000 টাকা চলে।
এটা ইউজ হয়েছে কম একেবারে।
একবারে কম।
একেবারে কম।
পলি টলি করা আছে, দাগ টাগ নাই কোনো?
কোনো স্পট নাই।
একদম নতুনের মতো, মানে নতুন বললেই চলে।
নতুন বললেই চলে।
ফুল অথেন্টিক, আপনার অরিজিনাল চার্জার থাকবে।
অরিজিনাল বক্স চার্জার সব সহ পাবেন।
আচ্ছা ভিউয়ার্স, অনেক ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখেছেন। যাদের যে পণ্যটি পছন্দ হয়, অবশ্যই অবশ্যই ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলেন। আর আজকের ভিডিও আমরা মাত্র 23 মিনিটে শেষ করে ফেলছি, কারণ হচ্ছে সময় স্বল্পতার কারণে। আপনারা যারা যেই প্রোডাক্ট পছন্দ হবে, একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় ভাইদের কাছ থেকে নিতে পারেন। কারণ দেখেন, ওই যে একটা প্রোডাক্ট প্রবলেম ছিল, এটা কিন্তু নিচে ফেলানো হয়েছে, বাকি সব প্রোডাক্ট কিন্তু উপরে আছে। সো উইদাউট এনি ডাউট ভাইদের কাছ থেকে হচ্ছে আপনারা ফ্রেশ প্রোডাক্টগুলো অলওয়েজ কালেকশন করতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।